বিশ্বাস করা না করাটা আপনার ব্যাপার।
তো হ্যালো গাইস, চলে এসেছি নতুন একটা লোকেশন নিয়ে। তো এই পাশটা জঙ্গল আছে, এটা হলো একটা রাস্তা, ঠিক আছে। তো এই পাশ থেকে আসার সময় এই পাশ দিক থেকে অনেক রকম কান্না বা অনেক রকম আওয়াজ পাওয়া যায়, ঠিক আছে। তো আজকে আমরা এই জায়গাটা এসেছি, দেখবো ভিতরটা ঢুকবো আমরা, দেখবো।
এই রাস্তা থেকেই কিন্তু লোকের পার হয়ে যেতে হবে এই পাড়ায়।
হ্যাঁ, তো আমরা এই রাস্তাটা ঢুকবো, ঢুকে দেখবো কি মানে কি আছে না আছে এইসবই দেখবো, ঠিক আছে। আর কিছু শোনা যায় কি বা কিছু দেখা যায় কি না। তো একটা নতুন অ্যাপও ডাউনলোড করেছি মানে দেখার জন্য, ঠিক আছে। যে হ্যাঁ, অনেক ইউটিউবাররা করে, তো আমরা একবার ট্রাই করলাম আর কিছু না।
অনেক অনেক ইউটিউবাররা দেখে, আমরা ট্রাই করলাম।
তো আমরা ভিডিওটা স্টার্ট করলাম। অন করবো নাকি অ্যাপটা? তো দেখতে পাচ্ছেন অ্যাপ হলো ডিরেক্টর টাইপের, না হাই ফ্রিকোয়েন্সি হলে রেটটা হয়তো জ্বলবে যতটা আমরা জানি।
কিছু আশেপাশে আসলে
হ্যাঁ, আশেপাশে কিছু আছে।
রাস্তা লাইট ফাইট কিছু নেই, রাস্তায় লোকের পাওয়া যায় না।
আর কয়েকটা বাড়ি দেখতে পাচ্ছেন, একটাই ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন, আর যা আছে এই পাশে আছে, মানে রাস্তা দিয়ে যেতে হবে।
রাস্তাটা এমন জায়গা, সাইড সাইড দিয়ে হুগলা বন্ধ পুরো ঘেরা আছে রাস্তাটা। রাস্তাটা এখন ঠান্ডা থাকে, অন করা আছে?
আছে। হ্যাঁ, অন তো করা গেছে,
হ্যাঁ, অফ করে
অফ হয়ে গেছে, আমি অফ করিনি।
এটা কি দাঁড়িয়ে আছে আর মনে হলো এই জায়গাটা।
না, সিগন্যাল তুমি হাই দিয়ে তো দিচ্ছি না ভাই। এ ভাই, ঠিক আছে,
একটা এই সাইডে একটা লেগেছে, হলুদ হয়েছে।
মানে এখনো মানে সেরকম না, হয়তো দূরে আছে।
হ্যাঁ,
হাই ফ্রিকোয়েন্সি রেডে আসবে।
রাস্তাটা দেখ, জঙ্গল সাইড সাইড দিয়ে।
চারদিকে শুধু জঙ্গল, এই দেখুন চারদিকে শুধু জঙ্গল আছে।
হুম, মনে হচ্ছে না?
এটা বাহ,
দেখি করবি তারপর দেখি। কবরস্থানে কবর দেওয়া জিনিস,
এটা দেখতে পাচ্ছেন, মানে দেখুন জঙ্গল সাইড তো, তো মানে কিছুটা কবর দেওয়া আছে।
সেটা কবর দেওয়া জিনিস,
আমরা এটা বলবো না যে মানুষ হোক বা অন্য কিছু, কোনো বাচ্চা বাচ্চা কবর দিতে পারে, বা কোনো পশু পাখিও ওখানে কবর, মানে পশু কবর দিতে পারে, ঠিক আছে। মানে থিমটা এমন টাইপের আছে তো মনে হচ্ছে কোনো, হ্যাঁ দেখুন,
বাচ্চা বাচ্চারই হবে। লাইটটা সরা, এটা অন করো, সামনে যা দেখি
হ্যাঁ
হাতটা বাড়া কেন, যদি কিছু হয় ওটা অন হয় কি? আওয়াজ হচ্ছে কি? এখানে কিছু হচ্ছে না মনে হচ্ছে, এখানটা
যাওয়াটা উচিত হয়নি না, সেম ফ্রিকোয়েন্সি একই
কিছু হচ্ছে না?
না,
চোখ সামনের দিকে কি এটা কবর দেওয়া, এখানে কিছু হচ্ছে না এখানে। রাস্তা কি রে ভাই, আওয়াজ হচ্ছে?
রাতের পাখি
এটা পুরো ভয়ানক আওয়াজ। নেটওয়ার্ক অফ করা হয়ে যাবে,
নেটওয়ার্ক অফ আছে এখানে, আবার সিগন্যাল নেমে গেছে এবং সিগন্যাল খুব হাই ছিল।
কিছু হচ্ছে না এখনো পর্যন্ত, কিছু আমরা বুঝতে পারলাম না। একটা কিছু একটা বাচ্চা মনে হচ্ছে একটু।
এই যে দেখছেন না, এটা হলো রাস্তাটা। তাহলে আপনি ভাবুন যে রাতের বেলা এখান দিয়ে যে একা যাবে তার কেমন একটা ফিল হবে। হ্যাঁ, নিজে মানে নিজেকে একটা ফিল করে দেখো যে আমি এই রাস্তা দিয়ে একা যাচ্ছি, আমার কেমন একটা ফিল হবে। আর আমি যদি নিজেও যদি আমি একা যাই না, আমার নিজেরও ভয় লাগবে, আমি হোক বা ও হোক, আমি একা যদি রাস্তাটা দিয়ে যাই আমাদের ভয় লাগবে। চারপাশে জঙ্গল, মাঝখান দিয়ে যাচ্ছি। সিগন্যাল নেমে গেছে নাকি? না অন হয়, অন কর, অন কর, অন কর, অফ হয়ে গেছে।
অন করে গেছে।
অন করা আছে,
হুম,
এবার টাইমার দেবে মনে হচ্ছে। হ্যাঁ অফ হয়ে যাবে, টাইমার অন কর।
এবার দিয়ে রাস্তা আছে দেখো এইভাবে।
রাস্তাটা আবার জঙ্গলের মধ্যে, জঙ্গলের দিক থেকে যায়। ওই পাশে যতগুলো বাড়ি আছে তারা এখান থেকেই যায়, ওই পাশে যতগুলো বাড়ি আছে।
না, কিছু মনে হচ্ছে না কিছু।
সেরকম কিছু ইফেক্ট করছে না, নর্মাল মনে হচ্ছে সব কিছু।
একটা পাতলা দেখছি গোল টাইপের, ওইটা সেটা গাছ আছে সেটা।
দেখ তুই যখন দেখ দেখি আশপাশ কোথায়।
ইনভেস্টিগেশন করতে চলে এসেছি আমরা জঙ্গলে। লোকের মুখে শান্ত এমন
না।
ওটা মনে হচ্ছে বেশি দিনের মনে হচ্ছে না, হ্যাঁ পরিষ্কার আছে এখন। অনেক দিনের হলে জঙ্গল হয়ে যেত পুরো জায়গাটা।
হ্যাঁ টাউট আছে, জানিস কি পুঁতেছে মনে হচ্ছে,
মনে হচ্ছে কোনো বাচ্চা বাচ্চারই মনে হচ্ছে হবে এখানে, কেননা যে আগুন কোনো জিনিসটা মরে গেলে পুড়তে আসে না, ফেলে দেয় কোনো জঙ্গলে মঙ্গলে কি। হ্যাঁ, জঙ্গলে মঙ্গলে ফেলে দেয়, দূর থেকে পুড়তে আসে বলে মনে হচ্ছে না
হতেও পারে।
জঙ্গলে।
এটা নিয়ে তো একটু হাই পাওয়া যায় না, না হতেও পারে।
লোকের
হুম,
ঘরে যেতে হবে।
হ্যাঁ তো যাবো, ওখানে ঢুকলে আবার যাবো। আরে ভাই এটা আওয়াজটা না আসে
দাঁড়ান দাঁড়ান,
কি
হচ্ছে।
দেখি সেই ডিউটিটা তো ইউটিউবারদের অ্যাপ ডাউনলোড করা যেগুলো দেখায় ওরা কি হয়। এটা লোডিং হচ্ছে, লোডিংটা এরকমভাবে হয় এর মধ্যে।
তো তেমন কিছু এখানে কিছু মনেই হচ্ছে না আমাদের, না যেমনটা শুনলাম এখানে। সব করে এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে চলে যাবো, কিছুক্ষণ থাকা যাবে না এখানে, রাত হচ্ছে। ভিডিও শেষ করে দিই এখান থেকে নাকি?
হুম, না টনি কিছুক্ষণ তো থাকতে হবে না। এখানে দেখলাম কিছুক্ষণ না বেরিয়ে যাবো, লাইট ফাইট অফ করে টেস্ট করে কি হয়।
ফুল ফুল গাছ, ফুল গাছ। এখানে কিন্তু অনেক ফুল গাছ আছে দেখ জঙ্গলের মধ্যে। এটা কিন্তু ফুল গাছ, এটা দেখ বুঝতে পারছিস, এটা ফুল গাছ আছে কিন্তু এখানে। এইটা এটা দেখ।
তুই কোথায় না ফুল গাছ দেখতে পাচ্ছিস?
আরে ভাই হে ফুল রে, না না শিব, হ্যাঁ শিবলি ফুল, শিবলি ফুল।
শিউলি ফুল। চুপ করে দেখি,
খুব বড় বড় হচ্ছে, বুঝতে পারবি কেন?
অন্ধ করা আছে, সব গ্রিন, সব গ্রিন।
সামনে চল, সামনে চল, লাইট বন্ধ কর, তাহলে বুঝতে পারবি।
বলো একটা মার দেখি।
বড়টা বন্ধ কর তাহলে বুঝতে পারবি।
কি বা এখনই সামনে ফ্রিকোয়েন্সি পেয়েছি, সামনে সামনে এই জায়গাটা
চ ধরে ধরে চ।
গায়েব হয়ে যাচ্ছে, আসতে গায়েব হয়ে যাচ্ছে রে। অ্যাপটা কি কাজ করে নাকি ভাই? এই
জানি না, অন্য অন্য ইউটিউবাররা তো করে, আমরা দেখি এটা সত্যি করে কি কোনো মিথ্যে কথা।
কেন বল দেখি, যদি এমনই হতো তাহলে শুধু বারবার দেখাতো চারপাশে ভর্তি আছে, অফ হয়ে গেছে।
ফালতু যাচ্ছে এটা। ইউটিউবাররা পুরো ফালতু দেখায়, কোনো ভালো করে না। এই আজকে দাঁড়ায় দাঁড়ায় কি ভাই, আজকে দাঁড়ায় দাঁড়ায় লাইট ফাইট অফ কর, তখন কি কোনো আওয়াজ যদি পাস। সেখানে জায়গাটা আবার শুনি যে কীরকম কোনো হয় কি না।
কমসে কম দেখতে তো পারতাম যে পাশে
হ্যাঁ কাছাকাছি হবে, ভিডিও হবে।
যা দেখছিস ভালো করে ক্লিয়ার করে দেখা আর কি।
হ্যাঁ এই জায়গাটা কিন্তু আমার গাছটা ফুলটা ফুলটা ফুলটা।
এখানে তো আমি আমার মনে হয় সেটাই মনে হয়।
হ্যাঁ লাইট অফ কর, দেখি এখানে কিরকম নাকি লোকে দাঁড়িয়ে আওয়াজ শুনতে পারে,
এটা অফ কর, হ্যাঁ চলবে।
বুঝলি? না ভয় পাবে না।
যা সে আজ এই পাশে পরিষ্কার রাস্তাতে চলে যাবি নাকি?
ভাই কী রে ভাই, অটোমেটিক চলে গেল লাইটটা। কী হলো এটা? লাইট অফ আছে অটোমেটিক কিন্তু লাইট চলে গেছে। আমরা কিন্তু যেখানটা বলেছিলাম যে যেখানে সত্যি রিয়েল হবে রিয়েল দেখাবো, আর না হবে তো না দেখাবো।
তো এখানে কিছু কিছু মনেই হচ্ছে না,
ইনভেস্টিগেশন করতে এসেছি এখানে, তেমন কিছু মনে হচ্ছে না এখানে যে কিছু আছে কিছু নেই। লোক এখানে শিয়াল কুকুরের আওয়াজ পায় এখানে।
লাইট ফাইট জ্বলে উঠেছে।
হ্যাঁ, লাইট অটোমেটিক জ্বলছে।
হ্যাঁ, ও কিছুই করেনি সেরকম। এবার তো মানে এমন ধরতাম যে হিলাচ্ছে তো, হিলালেও হতে পারে, কিন্তু হিলাইও নি সেরকম আর ধরেছিল।
হ্যাঁ,
অটোমেটিক অন হয়ে গেছে।
আগেরটা নয় মানলাম, কিন্তু এই পারটা তো ওইরকম জ্বললো, আমি বিশ্বাস করতে পারছি না।
এখানে কিছুই নেই মনে হচ্ছে।
লোকের শিয়াল কুকুর ফুকুর তো যায় আর জঙ্গলে কি লোক আসে তো, তো আশেপাশে থাকে, ওই ছোটে জঙ্গল থেকে ওই আওয়াজ টাওয়াজ পায় লোকে, হবে হয়তো কোনো ভূত টুত হবে। এখানে লোক ফালতু ভয় পায়, এখানে ভয় পাওয়ার কোনো কথাই না,
তো আমরা ভিডিওটা এখানেই শেষ করতে চলেছি। সেরকম কিছুই পাওয়া যায়নি, সেরকম কিছুই মনে হয়নি, ঠিক আছে। লোক যেটা ভয় পায় সেটা বেকার। তো ভিডিওটা আমরা এখানে শেষ করছি, ঠিক আছে। নেক্সট ভিডিও ভালো জায়গা আসবে। আর আমরা বলেছিলাম যেটা হবে সেটাই দেখাবো, যেটা হবে না সেটা দেখাবো না। কিছু হয়নি, কিছুই দেখায়নি,
কিছু মনেই হলো না এখানে।
কিছু নর্মাল পুরো। কোনো কোনো জায়গা লাগে একটু,
এখানে লোকজন যায় তো রাত্রেবেলায়, শিয়াল টিয়াল থাকে তো ছোটো, ওই আওয়াজে লোকে একটু ভয় টয় পায়।
হ্যাঁ,
এখানে তেমন কিছু না, এখানে কিছু মনে হয় না।
এমনি সময় কয়েকটা জায়গা ভয় লাগে বা মনে হয় কিছু আছে জায়গাটা, কোনো ব্যাড ফিলিং আছে, নর্মাল ঠিক আছে জায়গাটা, কোনো প্রবলেম নেই।